দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখছেন সকলে আমার নমস্কার নেবেন এবং সকলে ভালো থাকবেন। আজকেও আমি একটি সেল পোস্ট দিচ্ছি। এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, তখন আমি কোনো রকম ভিডিওটি দিয়েছি। অনেকে আমাকে দেশের বাইরে থেকে দেশ থেকে ফোন দিয়ে বলছেন যে ভাই আপনি যেভাবে কবুতরের ভিডিও দিছেন আমরা তো ঠিক মতো বুঝতে পারি নাই, তো আপনি ভালো করে সুন্দর করে স্লো করে একটি ভিডিও দেন। তো এর জন্যই এর ভিডিওটা দেওয়া। তো আমি বলে রাখি, এইখানে এইখানে এই দুই জায়গাতে পাঁচটা নর পাঁচটা মাদি। আমি এক ইটালি প্রবাসী, শরীয়তপুর বাড়ি, ওনার নাম সোহাগ ভাই। ওনাকে বিশটি কবুতর আমি উনি আমাতে নিয়েছেন। এইখানেও পাঁচটা নর আছে, এইখানেও পাঁচটা মাদি আছে। তো ওনার জন্য আমি জুরাইন থেকে এক ভাষা থেকে দুইটা ধাপড়িও নিয়ে দিয়েছি। উনি দু মাস পরে দেশে আসবে। উনি দেশে আসার পরে আমার এই লফটে আইসা আমার থেকে এই বিশ কবুতর উনি নিয়ে যাবে, তখন আপনাদেরকে ওই ভিডিওটা আমি দিব। আর কবুতর এখানেই আছে, আপনারা এখন ভালো করে দেখুন। ব্লাড লাইন খুব ভালো, এইটা আমি নতুন করে কিছু বলবো না, আপনারা অবশ্যই কবুতর চিনে থাকবেন। আমি ষোলো কইরা ভিডিওটা দিলাম তো আপনাদের দেখার সুবিধার্থে। এর আগে অনেকেই বলছিলেন ভাই কবুতরগুলা ধইরা দেখাইলে ভালো হইতো। এনে ধইরা দেখার কিছু নাই, কারণ কে লেগে আমার যে ভিডিও করব এই লোক নাই, আমি নিজে একা। তার জন্য আমি যতটুকু পারি আপনাদের জন্য ভিডিওটি দেওয়ার চেষ্টা করছি। আপনারা কাইন্ডলি একটু দেখে নেবেন। আপনারা দেখতে থাকুন। কবুতর তো ভয়ে অনেকটা। আর ইটালি প্রবাসী ভাইকে যে কবুতর দিছি উনি নিচে উড়াবে কবুতর আর কি, তো ওনাকে দেওয়া হয়েছে বিশেষ করে আপনার কালো গোলা কবুতর, এক জোড়া পাঙ্খি, আর হইল আপনার এই আর্মি কবুতর। দেখুন আমি চেষ্টা করতেছি, কবুতর ধাপড়াচ্ছে কিন্তু ভয় লাগতাছে, যদি বাইরে জায়গা শেষ। কবুতরগুলো একটু খেয়াল করুন, এইখানে সব নর, কোনো মাদি নাই। আমার নিজেরই ভয় লাগতেছে। আর একটু পরে ভিডিও করলে ভালো হইতো, কারণ বর্তমানে ওয়েদার একটু রোদ আছে। জানি না কতটুকু আপনারা দেখতে পারবেন। এর আগের ভিডিও তো আমি দিয়েছিলাম, এখন আমি ষোলো করেই দিচ্ছি। তো আপনারা কাইন্ডলি একটু কষ্ট করে দেখে নেবেন। আমি এর জন্য দুই তিনবার করে ভিডিওটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
আর বিশেষ করে এখানে সব কবুতরই তোতা শেপের কবুতর, এটা আমি বলে দিচ্ছি। শেপের দিকটা আপনারা টেনশন করতে পারবেন না। বাবারে জ্বালা জ্বালা। সোহাগ ভাই, ইটালি প্রবাসী আমার সোহাগ ভাই, ভাই টেনশন নেন না, আপনার কোনো কবুতর কিন্তু আমি দিতেছি না, নিশ্চিন্তা থাকেন, যেহেতু আপনি টাকা পে করছেন। তো আমি, ও বাবা দেখেন এই এগুলি সব মাদি, খেয়াল করেন এগুলা সব মাদি, একটার ভিতরে তিনটা কবুতর ঢুকে রয়েছে, ওগুলি সব মাদি কবুতর। একজন লোক থাকলে আমি দইরা দেখাতে পারতাম। তারপরও আপনারা, আমি এমন সুলভাবেই দিচ্ছি, আপনারা স্ক্রিনশট মেরে দিয়েন, সমস্যা নাই। কবুতরকে কিছুক্ষণ আগে খাবার শেষ করছি। এইখানে ম্যাক্সিমামই আমার ওয়ারির ফয়সাল ভাইয়ের থেকে নেওয়া কবুতরই আছে। ওই ভিতরে ভালো ভালো তিন পিস কবুতর ঢুকে রয়েছে, অনেক ভালো কবুতর এগুলো। ভালো কবুতর যেগুলো, এগুলা চিপা চাপা এই রোখে দেখছি আমি। তো জানি না কতটুকু আপনাদেরকে দেখাতে পারলাম, তো আপনারা চেষ্টা করবেন ভিডিওটি আস্তে আস্তে দেখার জন্য চেষ্টা করবেন, আশা করি বুঝতে পারবেন। এই জন্য আমি অনেকক্ষণ রেখে রেখে দিলাম। আমার কাছে আরো অনেক মাদি আছে ওই সাইটে, তখনই বলছিলাম ওই সাইটের ভিডিওগুলো আমি পরে দিব। আমি যতটুকু পারতাছি দিচ্ছি। আমার একটা কবুতর আশা করি এই যে তিনটা বাইরে গেছে, আশা করি এখন আপনারা দেখতে পারবেন। তারপরও ওই সাইডের মাদির ভিডিওটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমার এখানে আসলে সকলে যারাই নিবেন, যদি আসতে পারতেন তো বুঝতে পারতেন যে আমার কাছে কি কবুতর, আসলে আমার কাছে কি কবুতর আছে। এটি সব মাদি, এগুলি সব মাদি।
জানি না আপনারা কতটুকু কি দেখতে পারবেন, তারপরও আপনাদের অনুরোধেই আমি এই ভিডিওটা করলাম। এইখানেও পাঁচটা কবুতর, মাদি কবুতর আছে ওই ভাইকে দেওয়ার, এগুলিও নর। এখানে রোদ রোদ্রটা কমনে কিন্তু কবুতরগুলো অনেক সুন্দর দেখা যায়। আর এই কবুতরটা বিক্রি নেই, এই কবুতরটা আমি এক ভাইয়ের কাছে বিক্রি করে ফেলাইছি আর অনেক আগে। উনি দুবাই থাকে, কিছুদিন পর আসতেছে। ওনারও চার পাঁচটা কবুতর আমার থেকে নিচে আমার এইখানেই আছে। এই কালা কালাগোলা কবুতরের বেলার লাইনটাই ওনাকে দিয়েছি। আর এটি ডাইরেক্ট আমার উড়ানো কবুতর, এগুলি আমার অলরেডি তিন সাইড করা কবুতর। আরও কবুতর ছিল, আমি অনেক কবুতর বিক্রি করে ফেলাইছি, উড়ানো অনেক কবুতর। তো এই কয়টা কবুতরই আমি রাখছি। এটিও নর। দেখুন আমার কালো গোলা কবুতরগুলা দেখেন, এটি হলো ফাইটার। আর এই কবুতরটির বাপ মা আমি ডিপজল ভাইয়ের বড় ভাই আফজাল ভাইকে কে দিছি। আমার কাছে এই একটা কবুতরই আছে, রোড লাইন অনেক ভালো। তো সকলে ভালো থাকবেন। আমি জানি না কতটুকু আপনাদেরকে দেখাতে পেরেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। বিশটা তিরিশটা পঞ্চাশটা না পেলে আমার যেটা পরামর্শ দেওয়ার আমি দিয়ে থাকি, ওই যে সালাউদ্দিন রাজধানী মার্কেট, এই সাইডে গুলিস্তান। এর আগে অনেকে ফোনে বলছেন আপনার লোকেশনটা কই, এর জন্য আমি বলতাছি ওই সাইডে গুলিস্তান। এইটা হইলো বলদা গার্ডেন, এইটা হইলো বলদা গার্ডেন। এই বলদা গার্ডেন ঠিকানাটাই আমি মানুষকে দিয়ে থাকি। আর এটা হইলো ওয়ারি। তো আমি বলে থাকি যে দশটা বিশটা পঞ্চাশটা কবুতর না পাইলে আপনারা দুই এক জোড়া ভালো মানের কবুতর পালেন, আপনারা বাচ্চা কাচ্চা করতে থাকেন, দেখুন দেখুন না কি হয়। ঠিক আছে, এক সময় অবশ্যই তো ভালো কবুতর পারলে অবশ্যই ভালো ফল পাইবেন, এইটাই বড় কথা। তো তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার জন্য, আমার লফটের জন্য সকলে দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি। সকলে আমার নমস্কার নেবেন।